কোন বছরে কোন সরকার দিয়েছে হাজার টাকা? কোন সরকার দিয়েছে?
বাদ বাকি যেটা হচ্ছে সেটা
পদত্যাগ দেবো আমরা, তৃণমূল কংগ্রেসের লোক আছি। মেরে গা
মদন ছাপড়া,
যদি আমরা উঠে পড়ি না তৃণমূল কংগ্রেস, জাস্টিস সিবিআই আন্ডারে চলে গেছে, আবার জাস্টিস। কিছু বলি না বলে কি হয়? পয়সাও নিবি আবার।
আরে জল ফল নিচ্ছি না, জল
বেশি বকিস কেন তুই?
We want justice, we want justice.
দাদা
তোর বাবার
করবি দাদা মাথা।
যেটা অন্যায় অন্যায়। কোন বছরে কোন সরকার দিয়েছে হাজার টাকা? কোন সরকার দিয়েছে?
বাদ বাকি যেটা হচ্ছে সেটা
পদত্যাগ দেবো আমরা, তৃণমূল কংগ্রেসের লোক আছি। মেরে গা
মদন ছাপড়া,
যদি আমরা উঠে পড়ি না তৃণমূল কংগ্রেস,
শুভ এই শুভ, আমি খেলাম।
জাস্টিস সিবিআই আন্ডারে চলে গেছে, আবার জাস্টিস। কিছু বলি না বলে কি হয়? পয়সাও নিবি আবার।
আরে জল ফল নিচ্ছি না, জল তুই তো বললি
বেশি বকিস কেন তুই?
We want justice, we want justice.
দাদা
তোর বাবার
করবি দাদা মাথা।
যেটা অন্যায় অন্যায়। কোন বছরে কোন সরকার দিয়েছে হাজার টাকা? কোন সরকার দিয়েছে?
বাদ বাকি যেটা হচ্ছে সেটা
পদত্যাগ দেবো আমরা, তৃণমূল কংগ্রেসের লোক আছি। মেরে গা
মদন ছাপড়া,
যদি আমরা উঠে পড়ি না তৃণমূল কংগ্রেস,
শুভ এই শুভ, আমি খেলাম।
জাস্টিস সিবিআই আন্ডারে চলে গেছে, আবার জাস্টিস।
ফোন পাসওয়ার্ড আমি দেবো, নে ফোন।
কিছু বলি না বলে কি হয়? পয়সাও নিবি আবার।
আরে জল ফল নিচ্ছি না, জল তুই তো বললি
বেশি বকিস কেন তুই?
ওগুলো এক করে দেবা দাদা।
We want justice, we want justice.
দাদা
তোর বাবার
করবি দাদা মাথা।
যেটা অন্যায় অন্যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।